ফুটবল ইতিহাসে এমন কিছু রেকর্ড আছে যা ভাঙা তো দূরের কথা, কল্পনাই করা যায় না। চলেন দেখে নেই ইতিহাসের 7টা অমর রেকর্ড। এক নাম্বারটা শুনলে আপনিও থমকে যাবেন। নাম্বার 7, সবচেয়ে বেশি দর্শক এক ম্যাচে। 1950 সালের বিশ্বকাপ ফাইনালে ব্রাজিল বনাম উরুগুয়ে ম্যাচ এ মাঠে উপস্থিত ছিল প্রায় 2 লাখ মানুষ। মারাকানা স্টেডিয়ামে এই ইতিহাস আর কখনো হয় নাই, হবেও না বোধহয়। নাম্বার 6, সবচেয়ে বড় জয় আর গোলের বন্যা। 2001 সালে অস্ট্রেলিয়া হারায় আমেরিকান সামোয়াকে 31-0 গোলে। শুধু তাই না, অস্ট্রেলিয়ার অর্সি স্থস্পন একাই 13টি গোল করেছিলেন। নাম্বার 5, বিশ্বকাপের সবচেয়ে বেশি গোল। জার্মানির মিরোস্লাভ ক্লোসা করেছেন 16টি গোল শুধু বিশ্বকাপে। এত গোল আর কেউ করতে পারেনি এখনও। নাম্বার 4, সবচেয়ে বেশি আন্তর্জাতিক গোল। ক্রিস্তিয়ানো রোনালদো করে ফেলেছেন 128টিরও বেশি আন্তর্জাতিক গোল। দেশের জার্সিতে এত গোল, বুঝতেই পারছেন কত বড় দানব। নাম্বার 3, এক বছরের সবচেয়ে বেশি গোল। 2012 সালে লিওনেল মেসি একা করেছেন 91টি গোল। এই রেকর্ড ভাঙতে গেলে অন্য গ্রহের কেউ লাগবে। নাম্বার 2, সবচেয়ে বেশি গোল একটি ক্লাবের হয়ে। বার্সেলোনার হয়ে মেসির গোল সংখ্যা 672টি। একটা ক্লাব, একটাই হৃদয় আর একটাই রাজা, লিওনেল মেসি। এক নম্বরের রেকর্ডটি দেখার আগে আপনি যদি এই ফটোটিকে ভালোবাসেন তাহলে ভিডিওতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর সুন্দর একটি কমেন্ট করবেন। নাম্বার 1, সবচেয়ে বেশি হ্যাট্রিক। ইতিহাসের রাজা পেলে। জি ভাই, পেলে করে গেছেন 92টি হ্যাট্রিক। মানে হিসাব মতো পুরো ক্যারিয়ারে প্রায় প্রতি 7 থেকে 8টি ম্যাচ পর পর একটা হ্যাট্রিক। এই রেকর্ড কেউ ছুঁতে পারবে? অসম্ভবের কাছাকাছি। ছিল ফুটবল ইতিহাসের অমর 7 রেকর্ড। আপনার মধ্যে কোনটা সবচেয়ে অবিশ্বাস্য কমেন্টে জানিয়ে দেন আর ফুটবল প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।